সামনে ক্যামেরাতে যে বাইরে দেখতেছেন, এই ভাইয়ের খাওয়া দাওয়ার রুচি ভালো আল্লাহর রহমতে। ভাই দুপুরে একবার লাঞ্চ করে গেছে, খাসির মাংস,
খাসির কাচ্চি,
মুরগির রোস্ট, সাথে ডিমও ছিল,
খাসির কাছে
কালো ভুনা,
ভরপুর খাইয়া গেছে ভাই আমার।
জুস, দই ফিরে এখন খাবে দই চিড়ে।
এখন আবার খাবে হলো লাচ্ছি খাইবো, ফালুদা খাইবো, চিরা দই
দই।
বসুন তো
খাইবো সাথে।
ঠিক আছে, তো
রুমানের মতন গলা তো করতে পারবো না।
যার মতো পারো তার মতোই কও। কও
বেশ
এ রোমান কতি কও রে,
কব welcome. রুমানের মতন রুমানের গলা চিকন, ঠিক আছে?
আর একটু আর একটু কও,
মোল্লা welcome welcome welcome.
Molla welcome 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 হবে না, রুমানের গলার মতন হবেই না, আমার শোকাতের মতন হবে।
আমার মতো কও তা।
দেখেন এই যে দেখেন, এই যে বাইরে তিনটা দই চিরা একসাথে দিতেছে। এই দেখেন ভাই আজকে ভরপুর খাইবো, ভরপুর খাইবো আজকে ভাই।
বড় বাবার বলাই খাই। হ্যাঁ
হুম, দই ছিঁড়ে মোল্লা একটু খাও খাও খাও। মোল্লা নাড় দিছে কিন্তু সেইভাবে,
ঠিক আছে, ভালো হয়েছে কাটে
বেলাল ভাই সিমটা ভালো লাগে, বেলাল ভাই লেগে আমার পাঁচটা হাজার টাকা খাওয়ার।
গলাও দিছে না।
হ্যাঁ বেলাল ভাই সিমটা, হ্যাঁ আগে সিম কি হয়েছে? ওটা মোবাইল ঠিক করে দিছে, মোবাইল দিছে কোম্পানিতে,
না না
মজা আছে।
ঠিক করে দিছে, ওটা দিছে ঠিক করে মানে আর কোম্পানিতে দিয়ে
মোল্লারে নিয়ে সবাই একটু মজা করবে মোল্লা।
আমার হ্যাঁ যদি ওই সিমটা ঘরে তাহলে আমি যদি ভাই টাকাটা ভাড়া দেবো, তাহলে আমি পাইতাম না টাকাটা, টাকাটা আবার লয়ে গেছে।
পেটটা পুরো ঠান্ডা হয়ে যাবে।
হুম,
আপনার কাছে রেখে আমি এক তুলে রাখবো।
আবার থুতু ফেল দিছো কে?
টাকা আসলে মানে হ্যাঁ ক্যাশে তুল দিছে নাকি?
এতেও কি গোশের কাটা আছে নাকি আছে মোল্লা?
এ তো কাটা কাটা আছে নাকি?
থুতু ফেল দিছো কেন?
দাম
হ্যাঁ,
অভ্যাসে
দাম
ধান।
ধান ধান ধান।
কথা বলবো মানি ব্যাগে রেখে দিচ্ছি, এটা পর দেখে আবার কয় আপনি তাহলে দিয়ে দেন, আমি দিয়ে আসি।
দিতেছি বাড়ির জন্য আনছি স্পেশাল গলা, বাইরে খাওয়ার রুচি ভালো, তার জন্য এই যে দিতেছি আস্তে আস্তে।
লবণটা ঝাঁক, লবণটা ঝাঁক,
লবণটা একটু দেখাও।
এই যে লবণে দিতেছি সাথে,
ঝাঁক,
লবণ ওই দেখাবে,
লন লবণ লন ভাই, লবণ লন। এই যে ভরপুর দিয়ে দিতেছি, বাইরে একটু দিতেছি।
মোল্লা লবণটা ঝাঁক হয়ে যাবে।
লবণ ঢাকা দেবো।
ওই যত ঝাঁকি তত নাকি। হ্যাঁ মোল্লা,
হ্যাঁ ভাই তোমার এক বন্ধু একটা সামনে একটা বাইরে দেই, সবারই মিললে করতেছি।
ভাই আস্তে আস্তে খাইতেছে, বুঝাইতেছে আমি খাইতে পারি না, ভাইয়ের মুখে রুচি নাই।
খাই দে, খাই দে।
ভাই একটু তাড়াতাড়ি খায়া দেখান তো বড় ভাই।
ভাইয়ের কিন্তু নতুন সংসার, নতুন সংসার।
জি জি জি, আজকে এই ভিডিওটা ভাবিরে দেওয়া হবে নাকি?
ভাবির জন্য বাসা দেখতে যাবে, এই জন্য আমাদের সাথে থাকতে চাইতেছে না।
তো মানে আজকে যে পার্টিটা দিতে আছে কড়া কইরা, দুপুর হয়েছে ভরপুর, এখন আবার ভরপুর নাকি?
হ্যাঁ,